একটা জিনিস আসলে দেখলাম, সারা জীবন পরের বাড়ি যত কিছুই করেন না কেন, তারা কখনো আসলে বৌমাদের প্রশংসা করতে রাজি না। তারা ছেলের বউকে পছন্দ করে না। কেন করে না এটা তারাই জানে আর আল্লাহই জানে, আমি জানি না রে ভাই। আচ্ছা বলেন তো, আমরা ছেলের বউরা কি অপরাধটা করি বলেন? আমরা ছেলের বউরা কি অপরাধটা করি? আমরা বউ হয়ে আসছি, এটা কি আমাদের অপরাধ নাকি? শ্বশুরবাড়ি সারা জীবন আপনি যতই কিছুই করেন না কেন, তারপরে বলবে কি জানেন, বৌমা আমাদের জন্য কিছুই করে না। এটা তাদের ডায়লগ থাকবেই। কিন্তু এই যে কথাটা তারা ছেলের বউকে বলে, তারা একবার চিন্তা করে দেখে না, আজকে পরের মেয়েকে এই কথাটা বলতেছি, আমার মেয়েও তো পরের বাড়ি থাকে, তাহলে পরেও তো আমার মেয়েকে এই কথাই বলবে, তাই না? দেখেন, শহরে ছিলাম, ঢাকা বনানী বড় হয়েছি, শহরে বড় হয়েছি হচ্ছে ঢাকা আপনার ফরওয়ার্ড এলাকায়, গুলশান বনানী এলাকায় বড়। শুধু স্বামীর ভালোবাসার কারণে গ্রামে এসে সংসার করা। এই যে দৃশ্য দেখলেই তো বুঝতেছেন এটা গ্রামের একটা দৃশ্য, এটা দেখে তো বোঝাই যাচ্ছে যে না, আমি গ্রামেরই বউ। তো তারপরও শাশুড়ির কাছে, শ্বশুরের কাছে এত সেবা যত্ন তাদেরকে করার পরেও ছেলের বউ ভালো না। এখন ছেলের বউ ভালো হমু কি করলে বা কি করলে ভালো হবে, এটাও তারা বলে না যে তোমরা এই কাজটা করো, করলে আমাদের কাছে ভালো হবা। আসলে পৃথিবীতে ছেলের বউ যত মানুষের আছে, কোনো মানুষের ছেলের বউ কি কখনো ভালো হইতে পারছে শ্বশুর শাশুড়ির কাছে? আমার তো মনে হয় না। কারণ আমি যেহেতু এত কিছু করার পরে ভালো হতে পারলাম না, শহরের থেকে আসা একটা মেয়ে গাজীপুর গ্রামে আইসা পড়ছি, আজকে বিয়ের প্রায় 17-18 বছর বয়স, ছেলের বয়স চলে 15 বছর, তাহলে তাদের মন পাচ্ছি না। তারপরও তারা বলে আমার ছেলের বউ ভালো না, আমার ছেলের বউ এইটা করে না, সেটা করে না, আমার বউর এই দোষ সেই দোষ। একবার চিন্তা করে দেখেন তো, আমরা যখন বাবার বাড়ি ছিলাম, আমরা কি কখনো এত দোষ এত অন্যায় আমাদের কি ছিল? ছিল না, আমাদের কোনো অন্যায় ছিল না।
কথা বুঝছেন? কোনো অন্যায় ছিল না। তো মানুষে এই যে এত কিছু বলে, বিশেষ করে শাশুড়ি, মানে প্রবলেমটা হয় বিশেষ করে শাশুড়ির। শ্বশুরের একটু কম হয়। ওই শ্বশুর মানে তালে তাল পিটা কখন, যখন দেখে শাশুড়ির সাথে তালে তাল না পিটালে হয় না, তখন গিয়ে শ্বশুর তালে তাল পিটায়। কিন্তু মূলত প্রবলেম হচ্ছে শাশুড়ির। এই যে পিছনে দেখেন বাড়িটা করতেছি আমি, এটা আমার বাড়ি, আমি করতেছি, এতটুকু করা হয়েছে। তো ভাগ্যে ছাদ দেওয়াটা হয় না, ওই যে ছাদ দিনে উপরে চালের ছাউনি দেখা যাচ্ছে, ছাদ দিব যদি কোনো দিন আল্লাহ ভাগ্যে দেয় তাহলে ছাদ দিব ইনশাআল্লাহ। আর যদি ভাগ্যে আমরা না দিতে পারি তা আমার ছেলে দিয়ে নেবে, সমস্যা নাই। একটা ছেলে আমার, ছেলে দিয়ে নেবে, সমস্যা নাই। তো শ্বশুর শাশুড়ি, বিশেষ করে শাশুড়ির একটা জিনিসই প্রবলেম বেশি, বউ ভালো ড্রেস পরলে প্রবলেম, বউ ভালো একটু সাজুগুজু করলে সমস্যা, হ্যাঁ, বউ একটু বেশি খায় ফেলাইলে সমস্যা, বউ বিলাসিতা করে বেশি সমস্যা, মানে সব কিছুতেই প্রবলেম। এখন এই প্রবলেম দূর করা যায় কিভাবে বলেন? এই প্রবলেম কি দূর করা যায়? এটা কি দূর করা যাওয়ার মতো কোনো সমস্যা? হাজব্যান্ডের কাছে বললে হাজব্যান্ড বলে এক কান দিয়ে শুনবা আরেক কান দিয়ে বের করে দিবা, কারো কথা গায়ে নিবা না। বিয়ে করে আনছি আমি, খাওয়াচ্ছি আমি, পড়াচ্ছি আমি, তুমি মানুষের কথা কেন শোনো? মানুষ তোমাকে কি বললো না বললো, মানুষের কথা বলার দরকার নেই, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার বাড়ি। এই যে সামনে দেখতেছেন মুরগির একটা খোপ, এই খোপটা আমারই, মুরগি পালার জন্য খোপটা করছি, ঠিক আছে? তো বাড়িতে এখনও আসি নাই, তাই মুরগি রাখি নাই। আগে পালতাম, তবে মুরগি চড়ে নিয়ে যায়, এই জন্য আর কি এখানে আর রাখা হয় না। তো এই অবস্থায় আছে আর কি সব কিছু। তো সবচেয়ে বড় দুঃখ যে শ্বশুর শাশুড়ির জন্য এত কিছু করার পরও তাদের মন পাই না, তাদের ভালোবাসা পাই না, আদর পাই না। আসলে আমার তো বাবা মা কেউ নেই, যার কারণে আমার আসলে কষ্টটা বেশি। শোনেন, এই পৃথিবীতে যার বাবা মা নেই সে বুঝে তার কতটা কষ্ট। যার বাবা মা নেই সে বুঝে এই পৃথিবীতে তার দুঃখ রাখার মতো, দুঃখ বলার মতো কোনো জায়গা এই পৃথিবীতে কোথাও নাই। তো যাই হোক, আমি প্রত্যেকটা শাশুড়ির উদ্দেশ্যে একটা কথাই বলবো, একদিন আপনারাও বউ ছিলেন, তারপরে শাশুড়ি হইছেন, ফাল দিয়ে কিন্তু শাশুড়ি হয়ে যান নাই।
তো বৌমাদের সমস্যা, প্রবলেম, দুঃখ, কষ্ট, এটা আপনাদের বুঝতে হবে, এটা আপনাদের বোঝা উচিত। বউরা নতুন কাপড় পরবে, সাজুগুজু করবে, তাদের বয়সে এটা করবে, এটা আপনাদের মাইনে নিতে হবে, কিছু করার নেই। কারণ আমরা এখন এই বয়সে সাজুগুজু করব না তো আমরা কি বুড়া বয়সে করব? তাহলে অবশ্যই আমরা এই বয়সেই করব। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, স্বামী ভালো থাকলে আর কিছু ভালো থাকার দরকার নেই। আমার স্বামী অনেক অনেক ভালো, তো আমার শ্বশুর শাশুড়ি খারাপ হলেও আমার সমস্যা নেই, কারণ আমার স্বামী অনেক ভালো।